সন্তানের প্রথম বিদ্যালয়, সন্তানের প্রথম মাদ্রাসা হলো তার ঘর, আর মা বাবা হলো তার প্রথম উস্তাদ। বাপ মা হলো তার জীবনের তার জীবনের খালি উস্তাদ না, প্রথম উস্তাদ। এই ঘর হলো তার প্রথম বিদ্যালয়, প্রথম হলো প্রথম মাদ্রাসা, আর মা বাপ হলো তার প্রথম উস্তাদ। এজন্য এই ঘরটা সুন্দর রাখবেন, ঘরটার মধ্যে তারে দিন শিখাইবেন, কালেমা শিখান মা, সন্তানটারে বিসমিল্লাহ শিখান, সন্তানটারে ডান হাত দিয়ে খাইতে হয় শিখান, সন্তানটারে সালাম শিখান, সন্তানটারে নামাজ পড়া শিখান। মা যদি নামাজে দাঁড়ায়, সন্তান অবুঝ হলো মার সাথে নিজে নামাজে দাঁড়ায়, বলতে হয় না, ঘরের পরিবেশে সন্তান শিখে, ঠিক কিনা? মা যদি পর্দার ভিতরে থাকে, সন্তানকে পর্দা শিখাইতে হয় না, সন্তান অটো পর্দা শিখে যায়। যখনই দেখবে মা মাথায় কাপড় পরে, সন্তান অটো মাথায় কাপড় দিবে, ঠিক কিনা জোরে বলেন? ছোট বাচ্চাটা ওড়নার ওড়না মাথায় দিবে। মা বাবা নামাজ পড়ে যদি ঘরের ভিতরে, সন্তান মার সাথে বাবার সাথেও নামাজে দাঁড়ায়। এজন্য ঘরের পরিবেশ হলো তার প্রথম মাদ্রাসা, আর মা বাবা হলো তার প্রথম শিক্ষক। এজন্য বলি যুবক মনে রাখো, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মা সন্তানকে নিয়ে রওনা দিছেন। এইবার তারে দিন শিখাবেন, পাঁচ বছর তারে নুরানি মাদ্রাসায় পড়াবেন, আল্লাহর পরিচয় শিখাবেন। উস্তাদকে যে বলতেছেন, উস্তাদজি আমার সন্তানকে আপনি আলিফ বা তা সা শিখায় দেন। এই বলে মা চলে আসছেন। এইবার উস্তাদ কই, বাবা কুতুবউদ্দিন পড়ো আলিফ বা তা সা। কিন্তু ছোট্ট বালক কুতুবউদ্দিন কয়, না গো উস্তাদজি, আলিফ বা তা সা নয়, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। উস্তাদ তো অবাক হয়ে গেলেন, অবাক। এ বাবা কুতুবউদ্দিন কি কইতেছো? পড়ো পড়ো পড়ো। উস্তাদও থামায় না। ছোট্ট বাবু কুতুবউদ্দিন উস্তাদের সামনে এক বসায় পনেরো পারা হিফজ শোনায় দিছেন। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এইবার উস্তাদ কই, বাবা রে, কেন তোমার মা আমার সাথে ঠাট্টা করলো, কেন এমন মজা করলো? চলো তোমার মায়ের কাছে যাই। উস্তাদ চলে আসলেন পর্দার ভিতর থেকে, আওয়াজ দিয়ে কই, মা গো, ও মা, কেন তুমি মজা করলা? ছেলে তো আলিফ বা পড়ে নাই, সে তো আলিফ লাম পড়ছে। শুধু আলিফ লাম নয়, কোরআনের পরের পারা হিফজ শুনাইছে। মা কই, উস্তাদ জি, খুদার কসম, খুদার কসম, আমি মা নিজেও জানি না আমার কুতুবউদ্দিন কেমন করে পনেরো পাড়ার হাফেজ। তবে একদূর মনে পড়ে আমার সন্তান কুতুবউদ্দিন যখনই দুধ পান করত, আমি মা দুধ পান করাইতাম আর কোরআন তেলাওয়াত করতাম। মনে হয় দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় ঢুকছে। আল্লাহু আকবার জোরে বল। যেই মা সন্তানকে দুধ পান করানোর সময় কোরআন তেলাওয়াত করলে যদি দুধের সাথে কোরআন ঢুকে, যদি মা দুধ পান করানোর সময় নাটক দেখে, সিনেমা দেখে, গান শুনে, দুধের সাথে গানও ঢুকতে পারে কি পারে না? मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मादर दो जहां गैर खुदा यार नदारम, जुज़ियाद खुदा ही चिदिगुर कार नदारम, जुज़ियाद खुदा ही चिदिगुर কার নদারিম। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য বলি যুবক, ও আল্লাহর গোলাম, সন্তান জন্ম দেওয়া সহজ, আদর্শ বাবা হওয়া কঠিন। মা হওয়া সহজ, আদর্শ একজন মা হওয়া বড় কঠিন। ঠিক কিনা জোরে বলেন? মা হওয়া সহজ, আদর্শ মা হওয়া কঠিন। বাবা হওয়া সহজ, আদর্শ একজন বাবা হওয়া কঠিন। এখনো মনে পড়ে আমার আব্বা সরকারি একজন হেলথ ইন্সপেক্টর। আমার আব্বা কিন্তু আলেম নন, ভাই বেরাদর কেউ আলেম না। আমার ইমিডিয়েট আপন ভাই বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের একান্ত সচিব। এরপরে ছোট ভাইটা ঢাকা ইউনিভার্সিটি মাস্টার্স কমপ্লিট করে ফ্যামিলি সহ আমেরিকাতে সেটেল। সবাই যার যার মতো করে আধুনিক শিক্ষায় শিক্ষিত, কিন্তু ফ্যামিলিটা ইসলামিক ফ্যামিলি, ধর্মীয় ফ্যামিলি। আমার আব্বা যদিও তিনি একজন একজন জেনারেল শিক্ষিত মানুষ, উলামা একরামকে অন্তর থেকে ভালোবাসতেন। বিশেষ করে শায়েখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আমার আব্বা ছিল অত্যন্ত মহব্বত, অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত শ্রদ্ধা। এতেকাফ করেছেন সিলেটে আব্বা শায়েখে কাতিয়ার সঙ্গে। এতে করে আব্বা নিয়ত করেছেন সন্তানকে আলেম বানাবো। ও ভাইয়েরা বন্ধুরা, এখনো মনে পড়ে যখন আমি স্কুল থ্রিতে পড়ি, স্কুলে পড়ি থ্রিতে, আব্বার পাশে আব্বার একজন বন্ধু বসা, ঘর আমাদের ঘরেই। আমি ওই রুম থেকে আব্বার পাশে এসে ঢুকলাম। ছোট্ট বাচ্চারা দেখবেন বাপ মারে দেখলে আইসা আস্তে করে বাবার কাছে ভিড়ে শরীরে ঘেঁষাঘেঁষি করে। আমিও যে এরকম আব্বার পাশে গেলাম। আব্বা আমাকে বলেছিলেন, বাবা এখানে একজন তোমার আব্বার বন্ধু, তোমার মুরব্বী, সালাম দিলা না?
আমি তখন বলেছিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কিন্তু আব্বা আমার সালাম নেন না, না নিয়ে বলছেন না সালাম হবে না, এটা নেওয়া হবে না, রুম থেকে বের হও, আবার রুমে ঢুকো, আর ঢুকার সময় সালাম দিয়ে ঢুকবা। ওই সময় আমার সালামটা আব্বা নিলে পরে আজও ওই ঘটনা আমার মনে থাকতো না। আওয়াজ দেন না মিয়া। কিন্তু আমাকে ঘর থেকে বের করাইয়া আবার ঘরে ঢুকাইছেন সালাম দেওয়াইয়া, আজও এই ঘটনা মনে আছে, ঠিক না? বাবা হওয়া সহজ, আদর্শ বাবা হওয়া কঠিন। ঘর হলো সন্তানের প্রথম মাদ্রাসা, বাপ মা হলো তার প্রথম শিক্ষক। কি শিখাইতেছো, কি দেখাইতেছো, কি তারে বুঝাইতেছো, এই বুঝানির কারণে তার বুজুর্গি থাকে না যায়, একটু খেয়াল রেখো। যদি আমি আমার সিদ্ধান্ত সঠিক নেই যুবক, আমার সন্তান আব্দুল কাদের জিলানীর মতো যেমন হইয়া আইছে, কবরেও যাইবে এরকম জিলানী হইয়া। প্রশংসা করব কা? একটু জোরে আওয়াজ দেখাও না কা? পরিচয় সন্তানরে শিখাইব কা? জান্নাতের কথা তারে বলো, জাহান্নামের কথা তারে বলো, শিশু বাচ্চাটারে বলো বাবা ডান হাত দিয়ে খাইলে আল্লাহ খুশি হয়। বলবো সন্তানে বলবো আব্বা আল্লাহ খুশি হইলে কি হয়? আপনি কইবেন জান্নাত পাওয়া যায়। সন্তান শিশু বাচ্চারা দেখবেন বেশি বেশি প্রশ্ন করে, এই বাচ্চায় কইব আব্বা জান্নাত আবার কি জিনিস? এ আপনি তারে জান্নাতের সংক্ষিপ্ত পরিচয় শিখাইলেন। ওই যে কইছে জান্নাত কি জিনিস, আর আপনি জান্নাত দুই কথায় বুঝাইছেন, এই বুঝানিটা মরণ পর্যন্ত তার দেমাগে থাকবে, ঠিক কি না? আল্লাহ নারাজ হয়, নারাজ। সন্তান বলবে বাবা আল্লাহ নারাজ হইলে কি হয়? বলবেন জাহান্নাম। সন্তান বলবে জাহান্নাম কি জিনিস? আপনি দুই কথায় জাহান্নাম বুঝাইলেন, মরণ পর্যন্ত জাহান্নামের ভয় ঢুকে থাকবে। কারণ বাচ্চাটার দিল দেমাগ কাদামাটির মতো, যা বুঝাইতেছেন, যা শিখাইতেছেন, যা দেখাইতেছেন, এটা কিন্তু তার দিল দেমাগের ভিতরে পাথরে খোদাই করে লেখা হচ্ছে। এজন্য ভাইরা যুবক শোনো, একটু মনোযোগ দিয়ে শোনো। সন্তানকে যদি আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান বানান, আর যদি আলেম বানান, তারে যদি হাফেজে কোরআন বানান, তাহলে তো নূরুন আলা নূর, তাহলে তো নূরুন আলা নূর। কারণ জানো নি, এই মাদ্রাসাটা ছোট হতে পারে, ছোট ছোট বাচ্চাগুলি মাদ্রাসায় পড়তে পারে, একজন হাফেজে কোরআন সে অল্প বয়সের হতে পারে, কিন্তু এই ছোট্ট হাফেজের উসিলায়, এই ছোট ছোট বাচ্চাগুলার উসিলায় আল্লাহ পাক এই জমিন কিন্তু টিকায় রাখছে।
জমিনে এখনো আল্লাহর পরিচয় হয়, আল্লাহ নামের আওয়াজ হয়, এখনো জমিনে কোরআনের শিক্ষা চালু আছে, এখনো জমিনের মধ্যে মানুষ আল্লাহকে চিনে একমাত্র মাদ্রাসার উসিলায়। এখনো কোরআনের শিক্ষা আছে বিদায় মানুষ আল্লাহকে এখনো চিনে। ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু যদি মাদ্রাসা বন্ধ হয়ে যায়, আমার সন্তানকে যদি আমি হাফেজ বানানোর কথা ভুলে যাই, আলেম বানানোর কথা ভুলে যাই, এক সময় মাদ্রাসা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, মানুষ আল্লাহকে চিনবে না, যুবকগুলি আল্লাহর পরিচয় জানবে না, যুবকগুলি পথভ্রষ্ট হয়ে যাবে। এখন ওই যুবক যার কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে রে যুবক, ওই যুবক এখনো আল্লাহকে ভয় করে, শুধুমাত্র মাদ্রাসা আছে বিদায়, আলেম উলামাদের হরকত আর মেহনত আছে বিদায়। হাদিসে কুদসি আল্লাহ পাক বলে, জানুনি আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু। এই জমিনের ভিতরে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ জুলুম হয়, যেই পরিমাণ নাফরমানি হয়, আল্লাহ পাক বলেন জানুনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, ও মালিক অনুমতি দাও, অনুমতি দাও, আর সইতে পারি না গো আল্লাহ, আমি জমিনের উপর দিয়া কত নাফরমান নাফরমানি করে, আমি জমিনের উপর দিয়া কত বেনামাজি হেঁটে হেঁটে যায়, আমি জমিনের উপর দিয়া কত সুদখোর পায়ে অহংকার দেখায়া দেখায়া হাঁটি, আর কত আমি তার পায়ের বোঝা নিব, আমি তার পায়ের আওয়াজ আর কত শুনব। ও মালিক আজানটা হয়, কত মানুষ তোমার গোলাম মসজিদে যায়, আর নাফরমান দেখো কিভাবে মসজিদের পাশ দিয়ে চলে যায়। আমি জমিনের উপর দিয়া ওর হাঁটা আর কত সইব, কত ধৈর্য ধরব। আবতালিউ ইবনা আদম ফি কারি, অনুমতি দাও ওই নাফরমানকে আমি গিলে ফেলবো, ওই বেনামাজির আমি গিলে ফেলবো, ওই সুদখোর ঘুষখোরকে আমি গিলে ফেলবো। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরবো তো আর কতকাল ধৈর্য ধরবো। আল্লাহ পাক কয় শুধু জমিন নয়, জমিন নয়, এইভাবে বান্দারে শুন, তোরে খেয়ে ফেলার জন্য, তোরে ধ্বংস করে দেওয়ার জন্য, তোরে গিলে ফেলার জন্য সাগর মহাসাগর প্রতিদিন আমার কাছে আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যায় কত যুবক কত যুবতী নিয়ে গুনাহ করলো, কত অন্যায় করলো, সাগরের পানি চায়া চায়া শুধু তোর গুনাহগুলি দেখতেছি। সাগরের পানিটা আল্লাহর কাছে আবদার করে, মালিক আর কত গুনাহ দেখব, আমি কত শান্ত, তোমার আদেশ পেলে তোমার অনুমতি পেলে পাহাড় পরিমাণ প্রাসাদকেও আমি ডুবাইয়া দিই, শত শত কোটি কোটি মানুষকে আমি পানি মুহূর্তের ভিতরে ডুবাইয়া দিই। আমি কতটা উশৃঙ্খল নাফরমান ভালো করে জানে। এরপরও কলিজায় ভয় নাই, ভয় নাই, ভয় নাই। ওই যে দেখো আমি পানির ভিতরে নাই মা, আমি পানিকে দেখায়া কত গুনাহ করলো, কত অন্যায়, কত নাফরমানি, অনুমতি দাও, অনুমতি দাও, ওকে ডুবায় দেই, জমিনটারে পাক বানায় দেই, ওই নাপাক জমিন আমি পানি পাক বানায় দিব, নাফরমানগুলিকে পানিতে ডুবায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কয়, এরে জমিন থাম থাম থাম, এ সাগর মহাসাগর থাম, আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে তোরা কেউ নাক গলাবি না। আল্লাহু আকবার, জোরে খাও, আরো জোরে খাও, আল্লাহু আকবার। আল্লাহ পাক কয়, আমি দেখি, আমি দেখি, আমি দেখি এই জমিনের ভিতরে কত নাফরমানি হয়, কত গুনাহ হয়, সব আমি আল্লাহ দেখি। তোরা যেমন দেখো আমি আল্লাহ দেখি। এরপর আমি কেন নগদ ধরি না জানুনি? জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে জমিন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত জুলুম হয়, আমার নবীর নায়েবে রাসূলদের সাথে কত অন্যায় আচরণ হয়, সব কিছু আমি আল্লাহ দেখি। এরপর ওর কেন নগদ ধরি না জানোনি? কারণ এই মানুষকে আমি বড় আদর করে বানাইছি। আসমান বানাইতে আল্লাহ নিজের হাত লাগাই নাই, জমিন বানাইতে আল্লাহ তার হাত লাগাই নাই, ফেরেশতা বানাইতে আল্লাহ তার নিজের হাত লাগাই নাই, জান্নাত জাহান্নাম বানাইতো আল্লাহ নিজের হাত লাগায় নাই, শুধু বলছে হও হয়ে গেছে। জমিন বানাইতে আল্লাহ বলছে হও হয়ে গেছে, আসমান বানাইতে আল্লাহ বলছে হও হয়ে গেছে, কিন্তু তোমারে আমারে আল্লাহ বানাইতে আল্লাহ পাক আদেশ দেয়া না। আল্লাহ কয়, এর যুবকের বান্দা, তোরে যখন আমি বানাবো, খালাকতু বিয়াদাইয়া, আমার হাত লাগায়া বানাইছি। তোরে যখন আমি বানাইছি আমার হাত লাগায়া বানাইছি, এই হাত আমি সব জায়গায় লাগাইছি না, কিন্তু তোরে বানাইতে আমার হাত লাগাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য। যেই কপাল আমার সেজদার জন্য, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না, আমি আমার কুদরতি হাত লাগাইয়া তোরে বানাইছি। এজন্য আল্লাহ কই, এরে জমিন শুন শুন, এখনো আমি এই মানুষকে ধরবো না, না না নগদ ধরবো না। কারণ হলো জমিনে এখনো কোরআনের শিক্ষা চালু আছে, এখনো সন্তানকে হাফেজ বানায়, আলেম বানায়, এখনো জমিনের মধ্যে আমি আল্লাহর নাম উচ্চারণ হয়, এখনো যুবকের কলিজায় আমি আল্লাহর ভয়। আল্লাহ পাক কয়, জানোনি, চার দল যতদিন পর্যন্ত জমিনে থাকবে ততদিন আমি আল্লাহ জমিন টিকায় রাখবো। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ বলে চার দল যতদিন জমিনে থাকবে আমি জমিন ততদিনই টিকায় রাখবো। এক নাম্বার হলো ওই বৃদ্ধ বান্দা বান্দি, আমার ওই বৃদ্ধ বান্দা বান্দিগুলা কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা রে, চুল দাড়ি তার সাদা হয়ে গেছে, নামাজ পড়তে তার বড় কষ্ট হয়, মসজিদে যাইতে বড় ভয় পায়, কোথায় জানি মাথা ঘোরায়। এরপরও লাঠিতে বর দিয়া বর দিয়া টুক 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 করে যখন আমার ঘর মসজিদের দিকে আগায়, কষ্ট করে যখন আমার সেজদা দেয়, ওই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আল্লাহ বলে দুই নাম্বার হলো যুবক, ওই যুবক যেই যুবক যৌবনে পাগলামি করে না, অথচ তার যৌবনের পাগলামি করার ইচ্ছা আছে, তার যৌবন কাল পাগলামি করতে মন চায়, এরপরও সে পাগলামি করে না, যৌবনটারে কন্ট্রোল করে রাখে, আলেম উলামার সহবতে থাকে, ওয়াজ মাহফিলের আয়োজন করায়, গান বাজনার দিকে যায় না, নানা বন্ধুদের সাথে জিনা ব্যভিচারে যায় না, আমি আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখে। যেই যুবকের কলিজায় দুনিয়ার কোনো নাপাক প্রেম ভালোবাসা নাই, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়, মাথায় টুপি, মুখে আমার নবীর সুন্নতি দাড়ি, আবার মসজিদে তারে দেখা যায়, বাপ মার সেবা করতে পাওয়া যায়। আমি আল্লাহ যখন তার কলিজার দিকে তাকাই, আমি যখন তার কলিজার দিকে তাকাই, যেই কলিজায় নাপাক ভালোবাসা থাকার কথা, কিন্তু ওই কলিজায় আমি আল্লাহর ভয়, তখন ওই যুবকের দিকে তাকাইয়া জমিন টিকায় রাখি। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আর হুজুর সুবহানাল্লাহ। মহব্বত করব কাকে? আরো জোরে কও কাকে? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती लिखी कुछ काम हक ले खुदा दाद, आती लिखी कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার।
আমার ভাইরা, বন্ধুরা, যুবক, এজন্য তোমাকে বলছি যুবক, একটু দিলটারে নরম করে কথাগুলি বুঝো। শুধু এতটুকু মেসেজ দেওয়ার জন্য উলামায়ে কেরাম দিক দিগন্তে, দেশ থেকে দেশান্তরে, নদী নয় বন্দর নয়, দিন নয় রাত নয়, উলামায়ে কেরাম ছুটে বেড়ায় শুধু এতটুকু কথা তোমার দিলে বোঝানোর জন্য। তোমার মতো যুবক, যেই যুবকের কলিজায় আল্লাহর ভয়, ওই যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে। একটু নিজেরে বুঝাও, একটু নিজেরে চিনো, কার জন্য পাগল, কার মুসনে দাড়ি রাখো, কার মুসনে চুল কাটো, একটু নিজেরে চিনো। তুমি তো ওই যুবক যার কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে, গজব থেকে জমিন বাঁচায় রাখছে। যদি তোমার মাথায় টুপি আসে, নবীর সুন্নত দাড়ি আসে, মসজিদে পাওয়া যায়, আলেম ওলামার প্রতি শ্রদ্ধা পাওয়া যায়, বাপ মার প্রতি সেবা পাওয়া যায়, তুমি তো ওই যুবক যেই যুবক এত দামি, এত দামি, আল্লাহর কাছে এত দামি। যুবক যৌবনে আল্লাহর ওলি হয়, আল্লাহর ওলি হওয়ার বয়স হলো যৌবনকাল। ওই যুবকের কলিজায় যে আল্লাহর ভয় ঢুকলো, কত যুবক আমাদেরকে হাত মুসাফা করে কান্দে, যুবক কান্দে আর কয়, হুজুর তাকায় দেখছি আমার বন্ধু কবরে চলে গেছে, বাম দিকে তাকায় দেখছি আমার খেলার সাথীও কবরে চলে গেছে। মনে মনে ভাবতাম নামাজ এক সময় ধরবো, হয়তো বয়স হলে পরে মসজিদে যাব, দাঁড়িয়ে রাখবো, কিন্তু হুজুর রাত্রে যখন ঘুমাই তখন দেখি আমার বয়সের বন্ধু কবরে চলে গেছে। এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হয়ে যাইতে পারে। যদি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হয়, তাহলে আল্লাহর আদালতে আমাকে বেনামাজি নাফরমান হয়ে উঠতে হবে। বাইরে জাগলেই তো জাগা, না জাগলেই তো মরণ, ঠিক কিনা জোরে বলে? এই তো সেই ঘুম। এজন্য কত যুবক যৌবনে পরিবর্তন হয়ে গেল, কত যুবক ফোন দিয়ে চোখের পানি জড়ায়ও কান্দে। একদিন রাত দুইটা বাজে কক্সবাজার থেকে একটা যুবক আমারে ফোন দিয়ে ঘুম ভাঙ্গালো। এত ফোন ঘুম ভাঙলো, একটু বিরক্ত হলাম, তখন মাহফিল শুরু হয় নাই, একটু বিরক্ত হয়েছি। আমি বলছি কে তুমি? কই হুজুর আমি কক্সবাজার থেকে, হুজুর আমি একজন যুবক, হুজুর আমি কলেজে পড়ি, হুজুর আমি আপনারে বিরক্ত করেছি। আমি বললাম এত রাত্রে তুমি কেন কল দিছ, আমার ঘুম কেন ভাঙছ? এই কথা বলতে যুবকটা হাওমা করে কান্দে আর কই হুজুর মাপ চাই, মাপ চাই, এতক্ষণ পর্যন্ত আপনার বয়ানটা শুনতেছিলাম, হুজুর বয়ানটা শুনে আমি আর পারি নাই আপনারে ফোন না দিয়া, হুজুর আমি আপনার কাছে হাত জোড় করে মাপ চাই। এই বলে যুবক আর কথা বলতে পারে না, কথা বলতেই পারলো না, শুধু হাও মাও করে কানলো, হাও মাও করে কানলো আর বলল হুজুর জীবনে বহু গুনাহ করেছি, অন্যায় করেছি, হুজুর এখন এই মুহূর্তে আপনারে শোনায় বলতেছি আমি জীবনের জন্য তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না।
এজন্য বলি আমার ভাই, একটু নিজেরই বুঝাও, একটু বুঝাও, একটু বুঝাও। এই যুবকদের উসিলায় ইসলাম পৃথিবী জুড়ে এইরকম ভাবে সফল হয়েছে। আমার নবী রহমতের নবী যুবকদেরকে ভালোবাসতেন, কারণ নবীজিকে সর্বপ্রথম সাপোর্ট দিয়েছে যুবক। আল্লাহু আকবার। আমার নবী নবুয়তির দাবি নিয়ে যখন এক আল্লাহর দাওয়াত শুরু করলেন, নবীর বিরোধিতা করলো বয়স্করা, আর নবীর পাশে সাপোর্ট দিল যুবকরা। আল্লাহু আকবার, জোরে বল। ইসলাম এতদূর পর্যন্ত করে আসার পিছনে যুবকদের অবদানটাই হলো সবচেয়ে বেশি। আজও যদি মুসলিম যুব সমাজ, আজও যদি মুসলিম যুব সমাজ ইমানি চেতনায় জাগ্রত হয়, আজও যদি যুবকগুলি তার কলিজায় নাপাক প্রেম ভালোবাসাকে দূর কইরা আল্লাহর প্রেম নবীর প্রেম কলিজায় ঢুকায়, ফিলিস্তিনের মানুষ, ফিলিস্তিনের মানুষ আজকে গাজার মানুষের উপরে যে পরিমাণ জুলুম চলছে, মুসলিম যুব সমাজ যদি আগের সেই যুবক হইয়া যায়, বেঈমানদের সাহস হবে না মুসলমানের গায়ে হাত তোলার। আওয়াজ দিয়া বলো ঠিক কিনা? কোন বেঈমানের সাহস হবে না, সাহস হবে না, সাহস হবে না। যদি যুবক নিজের তৈয়ার করতে পারো, তুমি তো সেই যুবক যে তারেক বিন জিয়াদের উত্তরসূরি, তুমি তো সেই যুবক যে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ঠিক কিনা জোরে বলো? তুমি তো সেই যুবক যে যুবক মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, তুমি তো সেই যুবক যেই যুবকের রক্তের মধ্যে শাহজালাল মুজাররদ ইয়ামুনি রয়েছে, ঠিক কিনা জোরে বলো? চেতনা, সেই চেতনা গেল কোথায়? চেতনা ফিরে আনো, চেতনাটা ফিরে আনো। ধোঁকা, ইহুদিরা ধোঁকার জালে তোমাকে আবদ্ধ করে রাখছে, ধোঁকার জালে আবদ্ধ করে রাখছে। ওদের সব জাল ছিন্ন করে বেরিয়ে আসো, মদিনাওয়ালার রং ধরো। ওই রংটারে বেঈমানরা বড় ভয় পায়, মদিনার রং বড় ভয় পায়। এজন্য মদিনার রং থেকে সরাইবার জন্য ওদের যত কৌশল সব মুসলিম দেশে ওরা ছাড়ছে রং বদলাইবার জন্য। আমরা সব ষড়যন্ত্র ছিন্ন করে মদিনাওয়ালার রং ধরব, বেঈমান আজও ভয় পাবে, ঠিক কিনা জোরে বলেন? এই বসো আমার ভাইয়েরা, বন্ধুরা। আহ এজন্য আল্লাহ বলছেন, একদল হলো বৃদ্ধ মানুষ যারা কষ্ট হইলেও সেজদা দেয়, আর একদল হলো যুবক, যে যুবক যৌবনে আমি আল্লাহরে ভালোবাসে, এদের খাতিরে আমি জমিন টিকায় রাখছি শুধু না, এরা যতদিন থাকবে আমি জমিন টিকায় রাখবো। আল্লাহ বলতেছেন হাদিসে কুদসি, ওয়াল আতফালু রুদ্দা। তিন নম্বরে আল্লাহ বলেন, জমিন কেন টিকায় রাখছি জানোনি? এত গুনার পরেও, এত গুনার পরেও আমি জমিন কেন টিকায় রাখছি? আল্লাহ বলতেছেন, দ্বিতীয় হলো, তিন নম্বর হলো, ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, এদের কোনো গুনাহ নাই, এরা নিষ্পাপ। গুনাহ যদি করছে তার মায়, গুনাহ যদি করছে তার বাবায়, গুনাহ যদি করছে তার বড় ভাইয়ে, এদের গুনার কারণে জমিনে যদি গজব গজব আয়, এই গজবের ভিতরে শিশু বাচ্চাগুলো পইরা যায়। আল্লাহ বলেন, অথচ শিশুদের কোনো দোষ নাই, এই শিশুটা নিষ্পাপ। ও যখন গজবে পইরা বিপদে পইরা কান্না করে, ওর কান্নার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লাগে। আল্লাহু আকবার জোরে বলেন। তখন জমিনের প্রতি আমার মায়া লাগে।